হ্যালো, কি অবস্থা? I hope সবাই ভালোই আছেন। তো সম্প্রতি মির্জা ফখরুলের কতগুলো বক্তব্য দেখলাম, মানে এগুলো দেখার পর আমার মানে বুঝতে কষ্ট হইতেছে অ্যাকচুয়ালি আমরা কি এটা কি বিএনপির মহাসচিব ফখরুলের বক্তব্য দেখতেছি নাকি ভারতীয় কোনো পিআর বা প্রথম আলোর কোনো পিআরের বক্তব্য দেখতেছি, পিআর টিমের, যেটা বোঝা মুশকিল অ্যাকচুয়ালি। এবং এটা খুব তাজ্জবের বিষয়, মানে ফখরুল সুযোগ পাওয়া মাত্র প্রথমে মানে সে সাফাই গাওয়া শুরু করছে, যাওয়া শুরু করছে। তার পনেরো বছর যে পার্ট বা যে গ্রুপগুলা মানে তাকে ইয়া করছিল যে বিএনপির পুরো একটা পুন্দানির উপর রাখছে, দেন তাদের সে ওইখানে গিয়ে মানে জড়ো হয়েছে। আমার মনে হয় এই ফখরুলের এই স্টেটমেন্ট গুলা দেখার পর প্রথম যে বিষয়টা আমার মাথায় আসছিল একটা লাইন, যে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর যে লাইনটা, যে বেশ্যাকে তবু বিশ্বাস করা যায় বাট রাজনীতিবিদদের না, মানে এই জিনিসটা আমার বারবার মনে পড়তেছিল অ্যাকচুয়ালি। আমার মনে হয় বিএনপিরও যারা দেখ মানে তৃণমূলে যারা আছেন বা ইয়ে আছেন, আমার মনে হয় তারাই মনে হয় এটা ভাবতেছে কিনা আমি জানি না, বাট তাদের থাকা অবস্থায় ফখরুল কিভাবে মানে এই কাজ কথাবার্তাগুলো বলতে পারতেছে বা বলে, এটা আমার মানে বোধগম্য হইতেছে না অ্যাকচুয়ালি। সে কি করতে চাইতেছে ফখরুল, তার যে গান্ধীবাদী অ্যাপ্রোচ সে যেটা দেখাইতেছে, দুনিয়াতে কোথাও এখন গান্ধীবাদী অ্যাপ্রোচ দিয়ে কোনো কিছু হয় বলে এটা আমার তো মনে হয় না। লাইক মানে আমরা যদি ফিলিস্তিনে দেখি, ইউক্রেন বা অন্যান্য জায়গাগুলোতে দেখি, যদিও এগুলো ওয়ার জোন, বাট পলিটিক্সেও আপনার এই গান্ধীবাদী পলিটিক্সের তো কোনো ভাই কোনো তো ইয়া নাই। আপনার একটা বিপ্লবের পরে প্রথম কাজ হয় আপনার শত্রু মিত্রগুলো ফাইন্ড আউট করা, দেন তাদের একটা বিচারিক প্রক্রিয়া আছে, দেন তারপরে রিকনসিলিয়েশনের বিষয় আছে। এখন ফখরুল প্রথম আলোতে গিয়ে যে স্টেটমেন্টগুলো দিচ্ছেন এবং প্রধান উপদেষ্টার কাছে যে ধরনের সে আর্জি জানাই আসতেছে, যেগুলো আমরা পেপারে বা বিভিন্ন মিডিয়াতে দেখতেছি, মানে এটা দেখার পরে তো মানে একটা তাজ্জব হয়ে যাওয়ার কথা যে অ্যাকচুয়ালি সে মানে কার পক্ষে কাজ করতেছে। এখন সে মানে এমন মনে হইতেছে যে সে ভারতীয় একটা বা প্রথম আলোর পিআর হিসেবে বা সে ওই ওই যে জোনটা আছে ওইটার কোন একটা পিআর হিসেবে সে কাজ করতেছে। অ্যান্ড মানে সে কিভাবে এটা করতে পারে, like last fifteen years and specifically Prothom Alo বিএনপির বিএনপির যে এগেনস্ট যে অপারেশনটা হয়েছিল, যে এগুলো চলতেছিল, আমার মনে পড়ে না এমন একটা কোনো ইনসিডেন্ট বা ঘটনা আছে যেখানে প্রথম আলো খুব রেশনাল বা নিউট্রাল পজিশন থেকে ওই ঘটনাগুলোকে রিপ্রেজেন্ট করছে। মানে প্রত্যেকটা ইনসিডেন্ট তারা এমনভাবে হেডিং করতো, এমনভাবে রিপোর্ট করতো, যেটা দেখে মনে হয় যে এই অপারেশনটা জায়েজ এবং এটা করা যায়। আমার মনে হয় ফখরুল তার লাস্ট ফিফটিন ইয়ার্সে সে নিজের পার্সোনাল কোনো লসের ভিতর দিয়ে যায় নাই, তার কোনো মানে এখানে তার ব্যবসায়িক ক্ষতি হয় নাই, তার ফ্যামিলি মেম্বার্স কেউ গুম খুন বা কোনো কিছু শিকার হয় নাই। এগুলা যা হয়েছে সবগুলো রুট লেভেলের যে কর্মীগুলো ছিল, যারা বিএনপি সমর্থক, আমার মনে হয় ওদের তো গেছে। সো ফখরুল এই পেনটা সে বোঝার কথা না, অ্যান্ড সে মূলত তাদের যে তাদের নেতাকর্মীদের যে স্যাক্রিফাইস লাস্ট ফিফটিন ইয়ার্সের, ওইটার উপর মূলত সে মূত্র বিসর্জন করে দিচ্ছে মানে এই কাজগুলো করার ফলে। অ্যান্ড মানে এটা জাস্ট মানে উইয়ার্ড, খুব মানে এটা বোঝার বোধগম্য নাই। সে এবং তার জামাতা ফাহাম আব্দুস সালাম প্রত্যেকের অ্যাপ্রোচ বা ওইদিকে ডিরেক্ট করতেছে যে সে তারা এখন চাইতেছে মানে তারা আওয়ামী লীগ থেকে কীভাবে ব্যাটার ভারতীয় বা কীভাবে ব্যাটার ভারতের মানে এজেন্ট হিসেবে উপস্থিত হওয়া যায় সেই টাইপের একটা মেন্টালিটি বা অ্যাপ্রোচটা দেখতেছি। মানে তারা মানে কথাবার্তাতে এটা মনে হইতেছে। মানে যে বিষয়টা মানে প্রথম আলো বা ডেইলি স্টারের এগেনস্টে বিষয়টা এমন না যে প্রত্যেকে বলছে মানে এটা বন্ধ করো, এই করো, সে করো। এখানে মানে আমরা বুঝতেছি যে বিষয়টা এরকম একটা ইন্টেলেকচুয়াল ফ্যাকাল্টি বা কোন একটা ইনস্টিটিউশন যেটাতে মানে ক্রিটিসাইজ করার জন্য বা যার এগেনস্টে কথা বলার জন্য আরেকটা ইনস্টিটিউশন দাঁড় করাইতে হবে, এটা তো কোনো রিজনেবল বা কোনো লজিক্যাল বক্তব্য না। বাট এখানে একটা মানুষ মানে ইন্ডিভিজুয়াল অ্যাজ এন ইন্ডিভিজুয়াল একটা কোনো একটা ইনস্টিটিউশন কোনো পার্সন প্রত্যেকটা কিছুর ক্রিটিসাইজ বা প্রত্যেকটা কিছুর এগেনস্টে একটা মতামত দেওয়ার বা সমালোচনা করার তো রাইটস তো আছে। অ্যান্ড প্রথম আলো স্পেসিফিক্যালি লাস্ট ফিফটিন ইয়ার্সে যেটা করছে যে ফ্যাসিস্ট দীর্ঘায়িত হওয়ার যতগুলো এলিমেন্ট আছে তারা সবগুলো সাপ্লাই করছে। অ্যান্ড যতগুলো অপারেশনস বিএনপির এগেনস্টে বা অন্যান্য গ্রুপগুলোর এগেনস্টে হয়েছে প্রত্যেকটার পক্ষে সে একটা সম্মতি উৎপাদন করছে সমাজে। অ্যান্ড যেটার জন্য সে যদি ফখরুল এই সমস্ত বক্তব্য দিচ্ছে, যদি অ্যাটলিস্ট তারা তাদের কাছে একটা মানে ক্ষমা প্রার্থনামূলক কোনো একটা বিজ্ঞাপন বা কোনো একটা বিজ্ঞপ্তি যদি চোখে পড়তো, দেন ফখরুল যদি এ ধরনের একটা অ্যাপ্রোচ নিত, সেটা কোনোভাবে বোঝা যাইতো যে অ্যাটলিস্ট তারা তাদের কৃতকর্মের জন্য দুঃখিত, সেটা মানে তারা স্বীকার করতেছে, দেন তারপরে তাদের সাথে নেগোসিয়েশন বা রিকনসিলিয়েশন যেটা সেটা করা হইতে পারে। আমি এবং প্রথম আলোতে লেখালেখি করেন সেরকম কিছু মানুষ মানে কয়েকজন আমাদের লিস্টেও ছিল, আমি তাদেরকে সেম প্রশ্ন করলাম যে ভাই ওরা তো যেই পাপটা করছে মানে ফ্যাসিস্টের যে ধরনের কালচারাল উইংস দরকার বা যেই ফ্যাসিস্ট তো মূলত মানে আসমান থেকে পড়তেছে না, সে এখানে যে সিস্টেমটা বলবৎ করার জন্য তো তার একটা কালচারাল উইংস দরকার, যেটা প্রথম আলো ডেইলি স্টার প্রত্যেকে প্রোভাইড করেছে। সো তারা তাদের এই কৃতকর্মের জন্য না তারা অনুতপ্ত, না তাদের পক্ষ থেকে কোনো ক্ষমা আছে, না তাদের কোনো জবাবদিহিতা আছে, কোনো কিছু নাই। সো এটার পরে আপনি কিভাবে আপনি যে বাচ্চাটা মানে তাদের এই প্রথম আলোর এই ন্যারেটিভসের বলি হইলো, আপনি কি তার পিতামাতা বা তাকে গিয়ে কি আপনি এটা বলতে পারবেন, রিকনসিলিয়েশনের আলাপটা আপনি করতে পারবেন যদি অপরপক্ষ সে মানে সে যদি কনসাসই না যে তার ইয়া সম্পর্কে, তার পাপ সম্পর্কে সে কনসাসই না, তাহলে আপনি এই জিনিসটা কেমনে বলেন? অ্যান্ড আমি আমি এখন চিন্তা করছি ফখরুল এটা কেমনে করতেছে। লাইক বিএনপির যারা মানে লাস্ট ফিফটিন ইয়ার্সের যারা মানে এই অপারেশনের ভিতর দিয়ে গেছে, আমার মনে হয় তাদেরও এই প্রশ্ন ফখরুলের কাছে করা দরকার। অ্যান্ড এই প্রশ্ন বিএনপির ভিতর থেকে ওঠা দরকার যে সে এখন কি করতে চাইতেছে অ্যাকচুয়ালি, সে কাদের পারপাস সার্ভ করতে চাইতেছে ফখরুল। অ্যান্ড এটা এটা তো একটা বিষয়। আর যে যে জিনিসটা আরও বেশি মানে বিব্রতকর সেটা হচ্ছে সে এক জুলাইয়ের যে ছাত্রগুলা তাদের এগেনস্টও সে এক ধরনের একটা স্টেটমেন্ট দিল, যেটা মানে আরও মানে যারাই অ্যাকচুয়ালি পুরা জিনিসটার একটা শেপের মধ্যে নিয়ে আসছে, এখানে তো জাস্ট একটা পার্টি না, অনেকগুলো পার্টির এক ধরনের একটা অবদান ছিল যারা পুরা জিনিসটার শেপটা করে দিছে বা ফিফথ আগস্ট পর্যন্ত নিয়ে আসছে, সে তাদের এগেনস্টও এক ধরনের কথাবার্তা বলতেছে। মানে এটা কিভাবে পসিবল? লাইক সে যখন এখন মানে সুযোগটা পাইছে, সে গ্রেটফুল হওয়ার চাইতে সে এখন উল্টা মানে ইয়া করতে চাইতেছে, তাদের মানে ওইটাই স্বীকার করতে চাইতেছে না। আমার মনে হয় ফখরুল বা এখানে যে তাদের যে ভয় সেটা হচ্ছে সেটা হচ্ছে যদি যে গ্রুপটা এখন বর্তমানে ইয়াং জেনারেশন, যে ফিফথ আগস্টে আমরা যে গ্রুপটারে দেখলাম যারা নতুন করে উঠে আসছে এবং পলিটিক্সের একটা পার্ট হিসেবে তাদের নিজেদেরকে জাহির করছে, এখন ফখরুলের ভয় বা ইনক্লুড বা যদি বিএনপি সোললি যদি ফখরুল রে ওন করে, তো তাদেরও সেম হয়তো ভয় এটা যে এই গ্রুপটা যদি পলিটিক্সে চলে আসে বাংলাদেশে বা তারা যদি ইলেক্টেড হয়ে পার্লামেন্টে চলে আসে, দেন তাদেরকে ফেস করা তাদের জন্য টাফ হবে, কজ এরা আনাপো মানে তারা ইয়া না, তাদের মতো ঘুষখুরি বা এ ধরনের মেন্টালিটি খুব কম আছে এখন, স্টিল তারা ফ্রেশ, তারা এখনো রটেড হয়ে যায় না বাংলাদেশের ট্রেডিশনাল বা স্ট্যাটাস কো এগুলো ধারা। সো মানে এখন তাদের তারা যদি আসে অপোনেন্ট হিসেবে তাদেরকে ফেস করা বিএনপির জন্য টাফ হবে। সো তারা এটা চাইতেছে না যে এই গ্রুপটা পলিটিক্স এর সাথে বা ইয়াং এই জেনারেশনটা খুব এত দ্রুত ইনভলভ হয়ে যাক। মানে বেসিক্যালি উদ্দেশ্য এটাই হইতে পারে যে আমাদেরকে আরো দশ পনেরো বছর তো আমরা একটু যে ব্যাপারগুলো আমাদের থেকে ছুড়ে গেছে বা যে লসটা আমরা ফেস করছি এটা আমরা একটু গোছাই টুছাই নিই, আমার মনে হয় এই টাইপের চিন্তা ভাবনা। কজ আলটিমেটলি এটা না হলে আমরা যে আরেকটা স্টেটমেন্ট হাসনাত আবদুল্লাহর দেখলাম যে কিছু মানুষজনের জন্য নাকি একটা গ্রুপ রিকোয়েস্ট করছে তাদের শাস্তি টাস্তি ইয়া করার জন্য, বাস এটা কারা করতে পারে? লাইক বিএনপিরও যে উপরের মহলের যে যে ইয়াগুলো আছে, লাইক ফখরুল, ফখরুলের তো কোনো ব্যবসায়িক লস টস হয় নাই, আমার আমরা শুনি নাই যে লাস্ট ফিফটিন ইয়ার্সে তার পরিবারের কেউ মারা গেছে বা কেউ গুমটুম হয়েছে, সে কোনো ধরনের অসুবিধার মধ্যে পড়ছে, তার ব্যবসা বাণিজ্য কোনো ধরনের অসুবিধার মধ্যে পড়ছে। তার মনে হয় সেম তারও বন্ধু বান্ধব হয়তো অপোজিশন পার্টিতে আছে বা যেগুলো তার মানে ফ্যাসিস্ট যেই পার্টিটা এতদিন রুল করছে ওইখানের ভিতরে আছে, তো সেও চাই, তারা হয়তো তাকে এ ধরনের একটা ফেভার দিছে এবং সেও চাইতেছে এখন সেম ফেভারটা রিটার্ন করতে। অ্যান্ড সবাই মানে আলটিমেটলি মানে স্ট্যাটাস কোর মধ্যে জিনিসটা পার্টি চেঞ্জ হইতেছে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো থাকতেছে। এখন ফখরুল এতদিন পনেরো বছর মানে তার কর্মীদের সাফারিং এর এগেনস্টে সে যেভাবে মানে ভালো মতো ছিল, এখন সে চাইতেছে বাকি তার গ্রুপটা ওই ওইটাকেও সে ওই অবস্থায় রাখতে। মনে হয় সে উদ্দেশ্য থেকেই হইতে পারে কিনা যে সে এই ধরনের কথাবার্তা বা এই ধরনের কার্যকলাপ করে যাইতেছে। এক্ষেত্রে আমার মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অ্যাপ্রোচটা ছিল যে তারা পলিটিক্যাল পার্টি করবে বা ইয়া করে গোছে নিয়ে, আমার মনে হয় এটা খুব জরুরি। এই এটা না করলে যে ভ্যাকিউমটা এখন তৈরি হয়েছে এবং এটা আলটিমেটলি সেম করাপ্টেড সিস্টেমের দিকে যাবে, কজ এটা চেকস অ্যান্ড ব্যালেন্সে থাকবে না। অ্যান্ড ছাত্রদের পলিটিক্যাল পার্টি অবশ্যই করে এখানের মধ্যে আরও সুসংহতভাবে আরও স্ট্রংলি পলিটিক্সে আসা দরকার। আদারওয়াইজ এই ভ্যাকিউমটা যদি বিএনপিরে ছাড়িয়ে দেওয়া হয় বা জামাত এদেরকে যদি ছাড়িয়ে দেওয়া হয়, এরা আলটিমেটলি এটার ইউজ করবে। অ্যান্ড এটা সেম মানে আমরা যে জায়গা থেকে ফেরত আসছি সেম আমরা ওই জায়গায় যাব, আমাদের আর কোনো ওয়ে থাকবে না। এটাই হচ্ছে আমি আমি এটাই দেখতেছি। অ্যান্ড আমার আমরা এতদিন আসলে মানে কেউ যখন লাস্ট ফিফটিন ইয়ার্সে মানে বলতো যে ভাই এই পার্টি এটা আওয়ামী লীগ চলে গেলে কারা আসবে, যারা আসবে তারাও তো সেম কাজই করবে বিএনপি, আর বলতাম না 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 ভাই এটা তো মনে হয় না, ওরা তো স্টিল ওদের মধ্যে ফ্যাসিস্ট এলিমেন্টসগুলো তো নাই, প্রবাবলি নাও হতে পারে। বাট এখন ফখরুলের কাজকর্ম দেখে মনে হইতেছে না তারাই আসলে ঠিক ছিল, আলটিমেটলি এরা সেম জিনিসই করবে। কস এগুলার রসুনের খোসার মতো পাছা সবগুলার একই জায়গায়, সো এরা এটাই করবে। ফখরুল অলরেডি ওইখানে কাজকর্ম শুরু করে দিয়েছেন যে মানে আবুল মনসুর আহমদের মনে হয় একটা কথা আছে এরকম যে মাটি গাদ্দার পয়দা করতে উস্তাদ। আমার মনে হয় ফখরুলের মধ্য দিয়ে বা মীর জাফরদের যে আত্মা বা গাদ্দারের যে বিষয়টা এটা ফেরত আসতেছে আবার নতুন করে। আদারওয়াইজ মানে এখানে তার কোনো কিছু কোনো কিছু দিয়ে এটার এক্সপ্লেন করা যায় না। একটা একটা ব্যক্তি সে এমন সুশীল সাজা শুরু করছে ভাই, এরকম গান্ধীবাদী পলিটিক্স দিয়ে তো তুমি মানে কোথায় রাজনীতি করবা, লাইক এটা দিয়ে কি হয়, মানে অন্য কোনো পৃথিবীর কোনো এমন দেশ আছে বা কোনো একটা ঘটনা আছে যেখানে ধরেন পলিটিক্স কোনো একটা সমাধান নিয়ে আসছে? অ্যান্ড যে জায়গায় তোমার তোমরা নাকি ওরা নিজেদের হিসাবে লক্ষ লক্ষ নেতাকর্মী এই অবস্থার মধ্যে দিয়ে গেছে, সে জায়গায় তারা মানে ফখরুল কিভাবে এই কাজটা করেন, বিএনপি এটারে কিভাবে একটা ব্ল্যাঙ্ক চেক দিতেছে, লাইক এটাও একটু আশ্চর্যের বিষয়। আর তাহলে কি বিএনপির মানে উপরের মহল সবগুলা চিন্তা ভাবনা কি এ ধরনের কিনা। সে ফখরুল প্রধান উপদেষ্টারা যায় যে রিকোয়েস্টগুলো করতেছে, যে কথাবার্তা বলতেছে, এটার আলটিমেট মিনিং তো সবার কাছে এটাই দাঁড়ায় যে তারা এখন মানে প্রতিযোগিতায় আছে কারা ভারত প্রথম আলোর ভালো পিআর টিম বা হিসেবে কাজ করতে পারবে, বাংলাদেশে ভালো এজেন্ট হিসেবে কাজ করতে পারবে, এটার একটা প্রতিযোগিতায় মনে হয় ফখরুল আছে। বা আমরা বলতেছি না যে লাইক ভারত বা আমরা আমাদের জিও পলিটিক্যালি বা কোনো স্টেট তার নেবার চুজ করতে পারে না, এটা তো যে যেটা নেবার থাকে ওইটার সাথে থাকতে হয়, বাট এইটা থাকতে হবে রেসপেক্টফুলি। লাইক ও আমাকে যতটুকু রেসপেক্ট করবে আমি ওকে ততটুকু রেসপেক্ট দিব, একটা রেসপেক্ট বেসড একটা রিলেশনশিপ তৈরি হইতে হবে। এটা এমন না যে নতজানু রিলেশন, আলটিমেটলি বাংলাদেশের মানুষের ক্ষোভটা তো ওই জায়গায় নতজানু পররাষ্ট্রনীতির উপরে ছিল। সো তারা চাইতেছে একটা কি একটা রেসপেক্টফুল জায়গা, বাট আমার মনে হয় এখন বিএনপি বা ফখরুলের যে অ্যাপ্রোচ ওইটা ওই জায়গার মধ্যে সব পানি ফেলে দিছে, মানে ওই মানুষের ওই আকাঙ্ক্ষার মধ্যে। সো আলটিমেটলি তার রিসেন্ট কয়েকদিনের কর্মকাণ্ড, আমি লোকালি অনেকের সাথে কথা বলে দেখতেছি যে প্রত্যেকের ভিতরে এক ধরনের হতাশা তৈরি করছে, মানে তারা এখন এটা বিশ্বাস করতে পারতেছে না যে ফখরুল বিএনপি একই কাজের রিপিটেশন করতেছে, লাইক এটা তো বিশ্বাস করার কথাই না। সো এই আর কি, মানে এখন স্টুডেন্টরা যদি আসিফ মাহমুদ বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আরো নতুন নতুন যারা আরো সংহত হচ্ছে, এদের এদের আরো বেশি পরিমাণে সুসংহত হয়ে এসে বাংলাদেশে অর্গানাইজড হয়ে পলিটিক্যালি কিভাবে মুভ করতে পারবে, আমার প্রথম আমার মনে হয় স্টার্টটা করা দরকার। লাইক এটা হয়তো আরো টাইম লাগবে, লাগুক, বাট কোনোভাবেই ভ্যাকিউমটা ওদের হাতে ছেড়ে দেওয়া যাবে না, কজ এটা ছেড়ে দিলে এটা ব্লান্ডারই হবে অ্যান্ড এটা আলটিমেটলি আমাদেরকে সেম আর একটা ফ্যাসিস্টের ইয়ার দিকে নিয়ে যাবে। এটা ছাড়া আর কোনো গন্তব্য নাই। বাংলাদেশের আলামতি হচ্ছে এটা। সো এই আমি এটা চিন্তা করতেছি, এটা আমার পার্সোনাল অবজারভেশন। এই ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করেন আপনারা জানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে।